আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Nusrat Zahan Vlogs channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটি শুরু করছি শীতের সকালের এই স্নিগ্ধ মনোরম পরিবেশ দিয়ে। আর সেই সাথে এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটি জায়গা। এই জায়গায় না আসলে মনে হয় যেন আমার সকালটাই শুরু হয় না। তো আজকে সকালটা শুরু করলাম এই পছন্দের জায়গা দিয়ে। তো এখন এই পছন্দের জায়গাতে বেশিক্ষণ থাকা যাবে না, তো চলে আসতে হবে নিজ কার্যালয়ে। তো চলে আসলাম, সেইখানে তো কার্যালয়ে কাজ শুরু করে দিয়েছি। তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, সকালের জন্য ভাজি করে নিচ্ছি। তো এখানে আমি ভাজির জন্য সিম, আলু আর গাজর কেটে নিয়েছি। তো এখন সেটাই আমি এখানে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটাকে আগে ভালোভাবে ভেজে দেন আমি এগুলো ভাজিগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আমি কিছুটা পরিমাণ লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দেবো। দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো হচ্ছে অল্প একটু পরিমাণ চিনি। আর এই চিনিটা দেওয়ার কারণ হচ্ছে এই ভাজির রঙটা খুবই সবুজ থাকবে শুরু থেকে এবং শেষ পর্যন্ত, স্বাদের কালারটা একটু নষ্ট হবে না। আর এই চিনিটা আপনারা একবার দিয়ে দেখবেন, দিয়ে ভাজি করে খেয়ে দেখবেন, খেতেও ভালো লাগে আর ভাজির কালারটাও খুবই সুন্দর থাকে। আমি তো সবসময় এভাবেই ভাজি করে থাকি, আমার কাছে খুব ভালো লাগে। দিয়ে ঢেকে দিলাম। তো এদিকে ভাজিটাও আমার প্রায় হয়ে আসছে। তো এখন আমি ভাজিটাকে তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নিয়ে এদিকে পাশের চুলে আমি হাঁসের মাংস বসিয়ে দিয়েছিলাম। তো গতকালকে হাঁসের মাংস রান্না করেছি, তো সেখান থেকে একটু ছিল, সেটাও গরম করে নিয়ে নিচ্ছি। তো এখন আমার বাসার সবাই নাস্তা খাবে, তো বসে আছে, তো তাদের জন্যই ঝটপট করে নাস্তাটা রেডি করছি। তো আমি এর ফাঁকে রুটিও ভেজে নিয়েছি। তো রুটি তাদেরকে দেওয়া দেওয়া হয়েছে, আর হাঁসের গোস্ত যে ঝোলটুকু ছিল তো তার বাবাকে দিয়ে দিয়েছি, তো খেয়ে নিচ্ছে। আর এদিকে ভাজিটাও প্রায় হয়ে আসছে, তারা বসে আছে ভাজির জন্য। তো আমি ভাজিটাতে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। তো এদিকেও আসলাম যে দেখি সকালটা, তো জানালাটা খুলে দিয়েছি, দিয়ে বাহিরের যে আবহাওয়াটা তো ভালোই লাগছে। তো এই তো আমার ভাজির কালারটা দেখেছেন কত সুন্দর আসছে। তো আপনি এভাবে একটু চিনি দিয়ে হলেও ভাজি করে দেখবেন, কালারটা খুবই সুন্দর আসে আর সুন্দরভাবে থাকেও, আর খুবই ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো এদিকে সব নাস্তা করে যে যার যার মতো চলে গিয়েছে, আর আমি চলে আসলাম মেয়েকে নিয়ে মাদ্রাসায় যাওয়ার জন্য। তো মেয়েরও পরীক্ষা চলতেছে, তো ওইদিকে মেয়ে যাচ্ছে। তো মেয়েকে দিয়ে আবার বাসায় চলে আসছি, এসে সব কিছু তরকারি কেটে কুটে নিয়ে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আমি আজকে রান্নার জন্য চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ নিয়েছি। তো চিংড়িটাকে ভালোভাবে কষিয়ে রান্না করে নিচ্ছি। তো চিংড়ি তো আমার কাছে খুবই ভালো লাগে। তো এদিকে আমার রান্নাও প্রায় শেষের দিকে। আমার চিংড়িটা এখন এই যে কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে জিরার গুঁড়া আর সেই সাথে তো ধনিয়া পাতা কুচি দিয়ে এখন নামিয়ে নেব। তো চিংড়ি রান্না হয়ে গিয়েছে। আর এদিকে আমি ইলিশ মাছটাও কেটে ধুয়ে সব কিছু ক্লিন করে রেখে গিয়েছিলাম, তো এটাও আমি বসিয়ে দিয়েছি।
তো সব কিছু আগে থেকে কোটাকাটি করে রাখলে রান্নাটা খুব সহজেই হয়ে যায় আর তাড়াতাড়ি হয়ে যায়। আমি সবসময় চেষ্টা করি আগে থেকে সব কিছু কোটাকাটি করে রেখে দিতে, যাতে করে সাথে সাথে বসিয়ে দেওয়া যায়। এই রান্নাবান্না শেষ, ওদিকে আমি একটু তিলও রোদে দিয়েছিলাম। তো এই তিলটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাতে দিয়েছিলাম। তো এটা শুকানো হয়ে গিয়েছে, তো এ ফাঁকে আমি নিয়ে আসছি। এনে এখন একটি এয়ারটাইট বক্সে ভরে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেবো। যেহেতু এটা আমি অনেক দিন সংরক্ষণ করব, তাই ডিপে রেখে দেবো, এতে করে ভালো থাকবে। তো আমি তো একটা এয়ারটাইট বক্সে ভরে এখন আমি এটা ডিপ ফ্রিজে রেখে দেব। যখন ইচ্ছে তখন নামিয়ে খাওয়া যাবে। আর নর্মাল ফ্রিজে রাখলে আসলে বেশি একটা দিন থাকে না, দেখা যায় একটা পর্যায়ে তিতা হয়ে যায়, তখন আর খাওয়া যায় না। তাই ডিপ ফ্রিজে রেখে দিই, তো অনেক দিন সংরক্ষণ করা যায়। তো আমার আজকের ভিডিওটা যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফিজ, আজ এই পর্যন্তই।